সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 28 সেপ্টেম্বর 11 আশ্বিন শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, এবার স্কুলে ঢুকার আগে স্কুলব্যাগে তল্লাশি, মাদক সেবনে উশৃঙ্খল হচ্ছে পড়ুয়ারা, স্কুলব্যাগে তল্লাশির নির্দেশ শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মামার বাড়িতে বেড়াতে এসে শিলচরে নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল আরও এক কিশোরী। শিলচরে আরও এক শিশু নদীতে তলিয়ে গেল। 4 দিনে নিখোঁজ তিনজন। 6 নম্বর দফা থেকে বরাককে বাদ কোন অধিকারে? প্রশ্ন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার। এনআরসিতে আবার পরীক্ষা হলে অসমে বিদেশির সংখ্যা আরও বাড়বে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। অসমের নাগরিকদের বিভাজনের চেষ্টা, অভিযোগ মৌলানা বদরুদ্দিন আজমলের। 1951 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ করে 1951 সালের নাগরিক পঞ্জিকেও নস্যাৎ করা হচ্ছে। দলাই গুরুদয়ালপুরে নালায় বাঁধা অবস্থায় উদ্ধার মৃতদেহ, সন্দেহ খুনের, তীব্র চাঞ্চল্য। আজ সকাল 6টা থেকে 11টা পর্যন্ত বদরপুর ও তার আশপাশের বেশ কয়েকটি জায়গায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ। স্কুলে ব্যাগ না নিয়ে যাওয়ায় জামা প্যান্ট খুলিয়ে 7 বছরের পড়ুয়াকে কারেন্ট শক শিক্ষকের। ওয়াকফ বিল নিয়ে মতামত জানিয়েছেন দেশের 1 কোটি 25 লক্ষ নাগরিক। কোনো বিল নিয়ে এভাবে 1.25 কোটি মানুষের মতামত জানানোর নজির সংসদের ইতিহাসে নেই। তদন্তের দাবি বিজেপির। আগামীকাল রাজ্যে চাকরি পরীক্ষা, নতুন নীতি নির্দেশিকা সরকারের। 1.5 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে প্রার্থীদের। করিমগঞ্জ জেলায়ও আগামীকালের চাকরি পরীক্ষা নিয়ে পরীক্ষার্থীদের জন্য বেশ কয়েকটি নির্দেশিকা জারি। আগামীকালের চাকরি পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রস্তুত রয়েছে শিলচর কাছাড়। কাছাড়ে কেন্দ্র 29টি। শিলচরে জোর বেজোর নিয়ম লঙ্ঘন, এ পর্যন্ত 79টি ই-রিক্সা চালকের লাইসেন্স বাজেয়াপ্ত। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।
এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মাদক সেবনে উচ্ছৃঙ্খল হচ্ছে পড়ুয়ারা, স্কুলব্যাগে তল্লাশির নির্দেশ শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। যত দিন যাচ্ছে ততই উচ্ছৃঙ্খল হচ্ছে যুব প্রজন্ম। শুধু ক্লাসের বাইরে নয়, শ্রেণীকক্ষের ভেতরেও ধারালো অস্ত্র নিয়ে ঢুকছে একাংশ পড়ুয়া। একই সঙ্গে ব্যবহার করছে নিষিদ্ধ মাদক। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু শুক্রবার সাংবাদিকদের জানান, সমগ্র দেশে যুব প্রজন্মের মধ্যে উচ্ছৃঙ্খল প্রবণতা বেড়েছে। এই সমস্যা কেবল শিক্ষা প্রতিষ্ঠানের নয়, সারা সমাজের। এ ধরনের ঘটনা বৃদ্ধি পাওয়ার জন্য মাদক সেবনকে দায়ী করছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, ইরোজেন, ডেনড্রাইট ছাড়াও বহু নিষিদ্ধ সামগ্রী নিয়ে স্কুল কলেজে প্রবেশ করছে পড়ুয়ারা। যুব প্রজন্মকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে মাদক। তাই স্কুলে প্রবেশের আগে পড়ুয়াদের ব্যাগে তল্লাশি চালানো হবে। কোনো আপত্তিকর সামগ্রী নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করা যাবে না। যাদের উচ্ছৃঙ্খল অবস্থায় পাওয়া যাবে তাদের কাউন্সিলিং করা হবে। এর জন্য আগের থেকে শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণ দেওয়া হবে। তিনি আরও জানান, এক্ষেত্রে অভিভাবকদের কিছু ভূমিকা নিতে হবে। সরকারি স্কুলে অভিভাবকদের সঙ্গে শিক্ষকদের সভা করতে হবে, তবেই তা নিয়ন্ত্রণে আনা সম্ভব। শিলচরে আরও এক শিশু নদীতে তলিয়ে গেল, 4 দিনে নিখোঁজ তিন। শুক্রবার আবার শিলচরে বরাক নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোরী। গত মঙ্গলবার থেকে ধরে 4 দিনে এ নিয়ে শহর ও শহর সংলগ্ন এলাকায় বরাকের জলে তলিয়ে গেল তিন কিশোর কিশোরী। এসব ঘটনার দিকে লক্ষ্য রেখে অভিভাবকদের সতর্ক হবার পরামর্শ দিয়েছেন জেলার দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের প্রজেক্ট অফিসার শামীম আহমেদ লস্কর। শুক্রবার শহরের গনিয়ালা মণিপুরী বস্তি এলাকায় বরাকের জলে তলিয়ে যায় বন্তি দেব নামে 17 বছরের কিশোরী। শহরেরই তারাপুর ইন্ডিয়া ক্লাব সংলগ্ন এলাকার বাসিন্দা বন্তি মণিপুরী বস্তি এলাকায় তার মামার বাড়িতে বেড়াতে গিয়েছিল। দুপুরে মামার বাড়ি থেকে কাছেই বরাক নদীতে স্নান করতে যায়। তার সঙ্গে গিয়েছিল দুটি শিশু। ওই দুই শিশু দাঁড়িয়েছিল নদীর তীরে, আর বন্তি জলে নেমে স্নান করছিল। স্নান করতে করতে হঠাৎ সে জলে তলিয়ে যায়। শিশু দুটি এসব দেখে চিৎকার শুরু করলে আশেপাশের লোকরা এগিয়ে গিয়ে তাকে উদ্ধার করতে পারেনি। পরবর্তীতে এনডিআরএফ নদীতে নেমে সন্ধ্যা পর্যন্ত তল্লাশি চালালেও তার সন্ধান মেলেনি।
6 নম্বর দফা থেকে বরাককে বাদ কোন অধিকারে? প্রশ্ন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার। অসম চুক্তির 6 নম্বর দফা নিয়ে বিপ্লব শর্মা কমিটির পরামর্শ রূপায়ণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের পর প্রতিক্রিয়া অব্যাহত। আসুর সঙ্গে বৈঠকের পর বিপ্লব শর্মা কমিটির পরামর্শ রূপায়ণ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণায় প্রতিক্রিয়া প্রকাশ করেছেন বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। তার প্রশ্ন, বরাক উপত্যকাকে বাদ দিয়ে 6 নম্বর দফা কার্যকর করার অধিকার মুখ্যমন্ত্রীকে কে দিয়েছে? রাজ্যবাসী এ নিয়ে মুখ্যমন্ত্রীর জবাব চাইবেন। আগামীকাল চাকরি পরীক্ষার জন্য নতুন নীতি নির্দেশিকা সরকারের। রবিবারের পরীক্ষার জন্য নীতি নির্দেশিকা জারি করা হয়েছে। এতে পরীক্ষার্থীদের নির্ধারিত সময়ের 1.5 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার আগে মহিলাদের তল্লাশির জন্য মহিলা পুলিশ কর্মীর পাশাপাশি একজন আশাকর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মী থাকবেন। তল্লাশি নিয়ে কোনো প্রার্থীর কোনো অভিযোগ থাকলে সঙ্গে সঙ্গে তা সেন্টার ইনচার্জকে জানাতেও বলা হয়েছে। তাছাড়া দ্রুত তল্লাশি প্রক্রিয়া শেষ করতে পরীক্ষার্থীদের হাফ হাতের পোশাক এবং জুতোর বদলে স্যান্ডেল পরার পরামর্শ দেওয়া হয়েছে। নির্দেশে বলা হয়েছে, পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে স্বচ্ছ বোতলে জল নিয়ে প্রবেশ করতে পারবেন, তবে এতে কোনো লেবেল বা স্টিকার থাকতে পারবে না। এদিকে আগামীকালের চাকরি পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে কাছাড়েও জোর প্রস্তুতি। বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব। নির্দেশে বলা হয়েছে, পরীক্ষা কেন্দ্রের 100 মিটারের মধ্যে জনসমাগম সম্পূর্ণ নিষিদ্ধ। একমাত্র পরীক্ষার্থী এবং পরীক্ষা গ্রহণে নিযুক্ত সরকারি আধিকারিক প্রবেশ করতে পারবেন। তাছাড়া মোবাইল, বৈদ্যুতিন সরঞ্জাম যেমন স্মার্ট ওয়াচ, হেলথ ব্যান্ড, বৈদ্যুতিক কলম, scanner, Bluetooth earphone, microphone, calculator, হাতে লেখা বা ছাপানো কোনো কাগজ ইত্যাদি নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। এই পরীক্ষা পর্বকে নির্বিঘ্নে সম্পন্ন করতে জোর প্রস্তুতি নিয়েছে কাছাড় জেলা প্রশাসন। এদিকে করিমগঞ্জ জেলায়ও আগামীকালের পরীক্ষা নিয়ে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। পরীক্ষা সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করতে পরীক্ষার প্রার্থীদেরকে মোবাইল ফোন, ইলেকট্রনিক যন্ত্র, স্টোরেজ মিডিয়া ডিভাইস যেমন স্মার্ট ঘড়ি ইত্যাদি না আনতে বলা হয়েছে।
এদিকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে পেন ড্রাইভ, ক্যালকুলেটর, মাধ্যমজনিত ডিভাইস, চিরকুট ইত্যাদি। সেই সঙ্গে বলা হয়েছে, অ্যাডমিট কার্ডের ছাড়া পরিচয়পত্র যেমন আধার কার্ড, নীল কালো কলম, লেবেল ছাড়া জলের বোতল, প্লাস্টিক কার্ড যেমন debit card, credit card, driving licence এবং স্বল্প পরিমাণে ক্যাশ টাকা পরীক্ষা হলে গ্রহণযোগ্য হবে। শিলচর কাছাড়ে জোর বেজোড় নিয়ম লঙ্ঘন, এ পর্যন্ত ৭৯টি ই-রিক্সা চালকের লাইসেন্স বাজেয়াপ্ত। জোর বেজোড় নিয়ম লঙ্ঘন করায় ৭৯টি ই-রিক্সা চালকের লাইসেন্স বাজেয়াপ্ত করেছে জেলা পরিবহন কার্যালয়ের এনফোর্সমেন্ট শাখা। এছাড়া মোটরযান নিয়ম লঙ্ঘন এবং অন্যান্য অপরাধের কারণে সাতটি ড্রাইভিং লাইসেন্স স্থগিত করা হয়েছে। শুক্রবার জেলা ট্রান্সপোর্ট অফিসার অনুষ্ঠিত সর্বশেষ জেলা সড়ক নিরাপত্তা কমিটির বৈঠকে এ তথ্য জানিয়ে এক প্রতিবেদন জমা দিয়েছে এনফোর্সমেন্ট শাখা। প্রতিবেদনে ট্রাফিক প্রবিধান, বিশেষ করে জোর বেজোড়ের সঙ্গে সম্মতি নিশ্চিত করার জন্য গৃহীত উল্লেখযোগ্য কার্যকরী পদক্ষেপের বিবরণ দেওয়া হয়েছে। পুরো এলাকায় ই-রিক্সার জন্য ফর্মুলা জেলা ট্রান্সপোর্ট অফিসের এনফোর্সমেন্ট উইং একটি পুঙ্খানুপুঙ্খ ড্রাইভ পরিচালনা করেছে। এ পর্যন্ত জোর বেজোড় চালানোর নিয়ম লঙ্ঘন করায় ৭৯টি ই-রিক্সা আটক করা হয়েছে। ধলাই থানা এলাকার গুরুদয়ালপুর গ্রামে দোকানের পাশে নালায় বাঁধা অবস্থায় উদ্ধার হল মৃতদেহ। মৃতের নাম হারাধন গৌড়। খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর দেওয়া হয় ধলাই থানায়। ছুটে যান ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্সপেক্টর মনোজ বড়ুয়া। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, প্রতিদিনের মতো রাতে নিজের ছোট দোকানে শুয়েছিলেন হারাধন, কিন্তু সকাল হতে নিখোঁজ হয়ে যান তিনি। অনেক খোঁজাখুঁজি করে দোকানের পাশে নালায় বাঁশের নিচে বাঁধা অবস্থায় পাওয়া যায় তার নিথর দেহ। এদিকে পরিবারের সদস্যরা নাম উল্লেখ না করে দুই ব্যক্তির উপর সন্দেহ রয়েছে বলে জানান। তারা জানান, বুধবার সকালে দোকান থেকে চাল নিতে স্থানীয় এক ব্যক্তির সঙ্গে ঝামেলা সৃষ্টি হয়। বৃহস্পতিবার রাতে করুণ মৃত্যু ঘটে। তারা জানান, কারো সঙ্গে কোনো ঝগড়া বিবাদ ছিল না, অত্যন্ত সহজ সরল স্বভাবের ছিলেন হারাধন। পরিবারের একমাত্র উপার্জনকারীর মৃত্যুতে শোকের সাগরে পড়ে গিয়েছেন তারা। পরিবারের সদস্যরা খুনের সঠিক তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি প্রদানের দাবি জানান।
ওয়াকফ বিল নিয়ে কেন্দ্রীয় কমিটির কাছে নিজেদের মতামত জানিয়েছেন দেশের 1.25 কোটি নাগরিক। বিষয়টি প্রকাশ্যে আসতে এ ব্যাপারে তদন্ত দাবি করেছে বিজেপি। প্রসঙ্গত, সংসদে ওয়াকফ বিল পেশ হওয়ার পর থেকে চরম বিতর্ক দেখা দিয়েছে। বিরোধীদের দাবি, ওই বিলে ওয়াকফ সম্পত্তির উপর মুসলিমদের একচ্ছত্র অধিকার খর্ব করে সরকারের নিয়ন্ত্রণ কায়েমের চেষ্টা হয়েছে। একাধিক মুসলিম সংগঠনও একই দাবি জানিয়েছে। কিন্তু যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়ে ওয়াকফ বিল লোকসভার সংসদীয় কমিটির কাছে পাঠায় কেন্দ্র সরকার। এরপরই এই বিল নিয়ে জনগণের কাছে তাদের মতামত জানতে চাওয়া হয় সংসদীয় কমিটির তরফে। কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পালের নামে বিজ্ঞপ্তি প্রকাশ করে দেশের জনগণের কাছে ওয়াকফ বিল নিয়ে তাদের মতামত জানতে বলা হয়। জানা গেল, মঙ্গলবার পর্যন্ত বিলটি নিয়ে 1 কোটি 25 লক্ষ মানুষ কমিটির কাছে মতামত জানিয়েছেন। ইমেলের মাধ্যমে এই মতামত পাঠানো হয়েছে বলে খবর। যদিও বিষয়টি প্রকাশ্যে আসতে এ নিয়ে সন্দেহ দেখা দিয়েছে, কারণ কোনো বিল নিয়ে এভাবে 1.25 কোটি মানুষের মতামত জানানোর নজির সংসদের ইতিহাসে নেই। সংসদীয় কমিটির সদস্য ঝাড়খণ্ডের গোন্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে দাবি করেন, 1 কোটি 25 লক্ষ মানুষের মতামত দেওয়ার বিষয়টি সন্দেহজনক। তাই এ বিষয়টি নিয়ে তদন্তের দাবি জানিয়েছেন তিনি। চেয়ারম্যানকে লেখা চিঠিতে তার দাবি, এর পেছনে কোনো কোনো সংগঠন জড়িত রয়েছে কি না। তবে বিশেষজ্ঞদের মতে কোনো ব্যক্তি বা সংগঠন মতামত পাঠালে তাতে কোনো দোষের কিছু নেই। আজ সকাল 6টা থেকে 11টা পর্যন্ত বদরপুর ও তার আশপাশের বেশ কয়েকটি জায়গায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। বদরপুর ইলেকট্রিক্যাল সাবডিভিশন থেকে জানানো হয়েছে, বদরপুরের 33 কেবির বেশ কয়েকটি জায়গায় আজ সকাল 6টা থেকে 11টা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। বদরপুর টাউন, পাঁচগ্রাম, শালচাপড়া, এংলার বাজার, শ্রীগৌরী বাঙ্গা, মহাকল, বাগারগুল, গুড়ামারা ইত্যাদি এলাকায় বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। লঘু পাপে গুরুদণ্ড, এমনকি পাপও বলা চলে না। বাচ্চা ছেলে স্কুলে একটা জিনিস আনতে ভুলে গিয়েছিল, তাতেই যা ভয়ঙ্কর শাস্তি দিল শিক্ষক। আরেকটু হলে প্রাণ যেত নাবালকের। স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে 7 বছরের নাবালককে বিবস্ত্র করে বিদ্যুতের শক দেওয়ার অভিযোগ উঠল।
থানায় দায়ের হয়েছে লিখিত অভিযোগ। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের আলিগড়ে। 7 বছরের ওই পড়ুয়া স্কুলে ব্যাগ না নিয়ে চলে গিয়েছিল। ক্লাসে শিক্ষক বই বের করতে বললে ইউকেজির পড়ুয়া যখন জানায় যে তার কাছে বই নেই, সঙ্গে সঙ্গে শিক্ষক তাকে বেধড়ক মারধর করতে থাকে। আক্রান্ত নাবালকের মায়ের দাবি, মারধরের পর অভিযুক্ত শিক্ষক ক্লাসে সবার সামনে পোশাক খুলিয়ে ওই পড়ুয়াকে কারেন্টের শকও দেন। বাড়ি ফিরে কাঁদতে কাঁদতে গোটা ঘটনাটি জানায় সে। এরপরই পুলিশের কাছে ছুটে পরিবার। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, অসমের নাগরিকদের বিভাজনের চেষ্টা, অভিযোগ মৌলানা বদরুদ্দিন আজমলের। বিপ্লব কুমার শর্মা কমিটির সুপারিশ কার্যকরী করতে গিয়ে অসমে বিভিন্ন শ্রেণীর নাগরিক সৃষ্টি করতে চাইছে সরকার। শুক্রবার রাজ্য সরকারের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ এনেছেন মৌলানা বদরুদ্দিন আজমল। তার দাবি, 6 নম্বর দফা রূপায়ণ করতে 1951 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এর মাধ্যমে 1951 সালের 1 মার্চকে ভিত্তিবর্ষ করে প্রস্তুত করা 1951 সালের নাগরিক পঞ্জিকে নস্যাৎ করা হচ্ছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।